Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
আসসালামু আলাইকুম, welcome another blog. আজকে বহুদিন পর আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজ আমার বড় ছেলের জন্মদিন।
আমার বড় ছেলের জন্মদিন। ছেলে আমার ছেলের বউ এবং আপনাদের আপা মানে আমার সহধর্মিণী এই কেকগুলি বানিয়েছে তার ছেলের জন্য। আমরা ঘরোয়া পরিবেশে এই কেকগুলো কাটবো। এখানে কেউ মেহমান নাই, শুধু আমরা আমরাই ঘরোয়া পরিবেশ, ঘরোয়াভাবে। আ কান্না করছে আমার মামনি, আবার কান্না করছে। এই যে একটা এই কেকটা দেখতে পাচ্ছেন, এই কেকটা হলো লেমন লেমন ফ্লেভারের, আর এটা হলো চকলেট। চকলেট কেকটা একদম ন্যাচারাল। আর এটা হলো বাটার স্কচ, বাদাম দিয়ে ভরপুর এই কেকটার মধ্যে। এই তিনটা কেক, আর কেউ কি কতটুকু সুন্দর হয়েছে কেকগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। মেয়েটা কান্না করছে, কতক্ষণ কেক কাটবে, কতক্ষণ কখন কেক কাটবে। একজনের জন্য তিনটা কেক। অলরেডি কেকটা মধ্যে ন্যাচারালভাবে দেওয়া হয়েছে একদম লেমন, আর ফ্লেভারটাও লেমন। কেকগুলো কেমন হয়েছে আবার বলছি, আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার বড় ছেলের জন্মদিন আজ, তাই জন্মদিনটা আমরা ঘটা করে করছি না, আমরা চারজন মানে আমরা ফ্যামিলি মেম্বার এখন ঘরে আছি মোট পাঁচজন, সে পাঁচজন মিলে আমরা সেলিব্রেট করছি। আর আমার মেয়েটা খুব নাচানাচি করছে এই কেক দেখে। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য, যাতে ওর জীবনটা সুন্দরভাবে গড়ে নিতে পারে। আর এই কেকটা সবচেয়ে সুন্দর হয়েছে মনে হচ্ছে আমার কাছে। এই কেকটা কে বানিয়েছে? আয়শা বানিয়েছে এটা? এটা আয়শা, এটা ছেলের বউ বানিয়েছে। আর এটা বানিয়েছে কে? এটা আয়শা?
না, এটা মা বানাইছে।
এটা মা বানাইছে। আর এটা তো মা বানিয়েছে, বড়টাও মা বানিয়েছে। তিনটা কেক দুজনে মিলে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। যাই হোক, সব মিলিয়ে আমার কাছে খুব ভালো লাগলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Lihad, happy birthday to you.